আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমি Rozi, Rozi's cooking kitchen and vlog থেকে আপনাদের জন্য ফ্রুট কাস্টার্ড রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
এখানে এরকম মিষ্টি কাঁচা চিনি ঢেলে দিছি।
আজকে আমি তৈরি করব ফ্রুট কাস্টার্ড। তো এই ফ্রুট কাস্টার্ডটা কিভাবে তৈরি করছি সব ডিটেলস আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আশা করছি আপনারা পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে নেবেন। তো ফ্রুট কাস্টার্ড তৈরি করার জন্য এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। তো দেড় লিটার দুধ জাল করে আমি এক লিটার পর্যন্ত করে নিয়েছি। এখন আমি আর একটু দুধটাকে জাল করে নিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। তো এখানে বেশি চিনি ইউজ করব না, কারণ ফলে তো অনেক মিষ্টি থাকে, এজন্য বেশি চিনি ইউজ করব না। আর যারা আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা আর একটু বাড়িয়ে দিতে পারেন। তা আমি একটু মিষ্টি কমই খাই, এজন্য আমি একটু কম ইউজ করলাম। তো এখন আমি দুধটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো নেড়ে নেড়ে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। তো দুধটাকে ভালো করে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে।
সাড়ে তিন হাজার তো নন তিন হাজার হয়েছে, তা আপু আর কমাতে পারতো না, এটির আরো কম আছে।
তো এখন আমি সাবুদানা আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো আমি সাবুদানাটা আমি কাস্টার্ডের মধ্যে ইউজ করব। তা আগে থেকে এটা সিদ্ধ করে নিয়েছি। তো এখন কাস্টার্ডের জন্য একটা মিশ্রণ তৈরি করে নিব। তো এখানে আমি চার টেবিল চামচ গুঁড়া দুধ আর তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে মিশ্রণ তৈরি করে নিব। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো আমার এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে।
সেদিন আমার কি আনতে গেছিল বেটি কাটিয়ে দিব
এখন আমি দুধটাকে আবারও একটু নেড়ে এখন আমি আস্তে আস্তে করে এই মিশ্রণটা দিয়ে বা অনবরত নেড়ে যাব।
আর বইয়ে তাড়ি লাগবো
তো এই মিশ্রণটা দিয়ে অবশ্যই অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যেতে পারে।
তো বোঝেন না,
তো আমি অনবরত নেড়ে দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি।
আমার তো খোলা বেড নাই আপনার জি
তো এখন চুলাটাকে মিডিয়াম আঁচ করে আমি এটাকে জাল করে একটু ঘন করে নিব।
তো এখন আমি ভালোভাবে নেড়ে নেড়ে কাস্টার্ডটা ভালোভাবে ঘন করে নিচ্ছি।
হয়েছিল কিন্তু আমি তাহলে ঠিক আছে।
এই তো আমার কাস্টার্ডটা অনেকটাই ঘন হয়ে আসছে।
না দেখে যায়।
এখন আমি নামিয়ে অনবরত নেড়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি।
ইয়া করতেছে না, ভালোই তো বিয়ে হয়েছে এটাতে।
তো অবশ্যই নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে, না হলে এটাতে একটা সর পড়তে পারে। তো কাস্টার্ড এভাবে নেড়ে চেড়ে কাস্টার্ডের ইয়েটা ভালো থাকে, তাহলে দলা পাকবে না। এই তো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফলগুলো ইউজ করব। তা আমি কাস্টার্ডটা একটা বক্সে রেখে দিব, এই জন্য আমি কাস্টার্ডটাকে একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা, সিদ্ধ করা সাবুদানাটাকে।
মাথা খারাপ করতো না, এই যে মাথা খারাপ করতো না।
এখন সাবুদানাটাকে কাস্টার্ডের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এখানে এক এক করে সবগুলো ফল দিয়ে দিচ্ছি। এখানে আমি আপেল নিয়েছি, নাশপাতি নিয়ে এসেছি, আর আঙুর নিয়েছি, আর নিয়েছি আর নিয়ে নিয়েছি আনার ফল। তো সবগুলো ফল একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমার কাস্টার্ডটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
ইব্রাহিম মিষ্টি কুমড়া চিনি দিছে, কাঁচা চিনি ঢেলে দিছে একবার।
এখন আমি এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব।
আর মাকে ওকে হারামির বাচ্চা হারাই যাইতে থাকে, আর আমার সব খানানো শেষ করে যা থাকবো না সব একবার খাইয়ে দিত।
তো কাস্টার্ড অবশ্যই ঠান্ডা করে খেলে খেতে অনেক মজা লাগে। তো আমার আজকের কাস্টার্ড রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
বেশি তো।
আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।